25,000।
চলো 24 করে দেবো। আমার রিকোয়েস্টে ফুল বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, একটা হেলমেট, অনলি ফর 17,000, মাত্র 17,000 টাকা পালসার 150।
ওকে, একদম 24,000, একদম একটা
তো আসতে হবে তাহলে কোথায়?
পাপ্পু অটোমোবাইলে
জাস্ট অনলি ফর 22,000। আমি আরো 1,000 টাকা কমিয়ে দিলাম, যাও অনলি ফর 22,000 হিরো মেস্ট্রো ইট।
অবশ্যই 22,000,
সুন্দর যাচ্ছি 28,000, 28,000, 35,000, 35,000।
28,000, 35,000, 35,000,
ডিজিটাল মিটারের সঙ্গে পাচ্ছেন কিন্তু দুটো। 17 এন্ডের গাড়ি অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকায় আপনার অ্যাপাচি RTR bike কেনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। সেমি একদম ঝাঁ চকচকে, কালারটা দেখুন ঝাঁ চকচকে colour, single disc single ABS এ অনলি ফর 65,000। এটা তো আমি 53 না 52 করে দেবো, চলো 52 করে দেবো।
53,000 টাকা। চলো 52,000 টাকা।
2020 এন্ডের গাড়ি বললেন, একদম BS4 এর brand new tyre only for 72,000, মাত্র 72,000 টাকা R15 পেয়ে যাচ্ছেন আপনারা।
শেষের গাড়ি একদম।
Hello friends, welcome to our channel, welcome to second hand bike showroom. Finally আমি ইয়ার এন্ডিং মাস, সামনে আসছে নতুন বছর, আর নতুন বছরের প্রতি শুভেচ্ছা আর অভিনন্দন আমার তরফ থেকে আমার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের। আমি চলে এসেছি এই সেই পাপ্পু অটোমোবাইল আজকের লাস্ট আপডেট কালেকশন, আবার নতুন বছরের নতুন কালেকশন নিয়ে। বাট আজকের কালেকশন জাস্ট বলবো দাদাকে এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য, আপনাদের দু চোখকে যেদিকে তাকাবেন সেদিকেই আপনার স্বপ্নের আপনার পছন্দের বাইক অ্যাভেলেবেল পাবেন পাপ্পু অটোমোবাইলে, যেখানে আমরা তেল পাচ্ছেন বাড়ি যাওয়া পর্যন্ত, পাচ্ছেন একটা সুন্দর হেলমেট, এছাড়া এটা সম্পূর্ণ বিনামূল্যে। তো প্রত্যেকটা গাড়ির কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করতে হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন আমরা পাপ্পু অটোমোবাইলের ওনার বা ম্যানেজার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো। আমরা বছরের শেষে চলে এসেছে আমাদের সেই কুন্তল দা, পাপ্পু অটোমোবাইলের আমাদের ম্যানেজার। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছো? ভালো আছো?
ভালো আছি, কিন্তু আমার ভিউয়ার্সের মন ভালো নেই। বছরের শেষে ভালো হবে, মানে আজকের দাম শুনে মন ভালো হয়ে যাবে।
বছর এসে মন ভালো করে দেবো একদম, দামে খেলা হবে
আমি কিন্তু বাই চান্স ইন্ডোতে বলে দিয়েছি যে আজ 2 লিটার নয়, 5 লিটার নয়, 10 লিটার নয়, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল হবে তো, বাড়ি পর্যন্ত পেট্রোল ফ্রি, আর একটা করে হেলমেট।
অবশ্যই। যে যতদূর থেকে আসবে তার পেট্রোল ফ্রি, petrol free, helmet
বছরের শেষে মোটামুটি ধামাকা। আজ কালেকশন মোটামুটি কতগুলো কালেকশন আমরা আজকে দেখবো?
অবশ্যই। 65 প্লাস,
65 প্লাস। স্টার্টিং প্রাইস কি রয়েছে?
13,000,
13,000 টাকা তো ফোন, একটা মোবাইল ফোন তো 13,000 টাকা দাম,
13,000 তো স্টার্টিং অবশ্যই। ফোন 13,000 টাকা ফোন হয় এখন 20-25 হাজার টাকা ফোন, তার কমে পেয়ে যাচ্ছে গাড়ি একদম।
মানে মোবাইলের দাম আজকে গাড়ি হবে। দেখতে আজকে কিন্তু খেলা শুরু হবে। তো একটু শোরুমে আসে অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেবেন আমার নতুন ভিউয়ারদেরকে।
আমাদের অ্যাড্রেসটা রয়েছে KULPi, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার আর কাকদ্বীপের ঠিক মাঝামাঝি রয়েছে।
ওকে ওকে ওকে
যদি কেউ কলকাতা বা কলকাতা বাইরের সাইড থেকে আসতে চান, শিয়ালদা সবাই চেনেন, শিয়ালদা থেকে সাউথের ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, নেমে ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে, বলে KULPi বাস স্ট্যান্ডে যাবো।
ওকে আচ্ছা ওকে আচ্ছা
ঠিক বাস স্ট্যান্ড থেকে ডান হাতে মিনিট 2 মিনিট এগিয়ে আসার পর ডান দিয়ে দেখতে পাবেন পাপ্পু অটোমোবাইল, ঠিক মেন রোডের সামনে একদম।
হ্যাঁ, একটু রোডটাকে জাস্ট বলো ক্যামেরাম্যানকে জাস্ট একবার ঘুরিয়ে দেখানোর জন্য, জাস্ট daimond harbour road এটাকে বলা হয়। মোটামুটি আপনারা ডাইরেক্ট ধর্মতলা থেকেও বাস ধরে আসতে পারবেন, আপনারা ডাইরেক্ট ধর্মতলা থেকেও বাস ধরে আসতে পারবেন, একদম সরাসরি বাসে উঠলেই।
কাকদ্বীপ, পাথর বা নামখানা যেমন বাসে উঠলেই বলে KULPi বাস স্ট্যান্ডে যাবো, ব্যাস একদম নামিয়ে দেবে। আর অবশ্যই
তো শোনো না, আর অ্যাড্রেস তো ডাজ not matter, যেহেতু পাপ্পু অটোমোবাইল সবাই দেখে।
স্ক্রিনে ফোন নাম্বারও আছে, বা গুগলে সার্চ করবে পাপ্পু অটোমোবাইল বলে ম্যাপ দেখিয়ে দেবে একদম।
নাম্বার ফ্লাশ হচ্ছে, ফোন করুন, দাদা রয়েছে আলটিমেটলি। আছে কল টাইমটা একটু বলে দিন তো, রাত 12টা 1টার সময় ফোন আসছে, কি বিষয়টা ঠিক বোঝা যাচ্ছে না,
সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত শোরুম ওপেন থাকে, তার মধ্যে ফোন করবেন। আর যদি অসুবিধা হয় হোয়াটসঅ্যাপও আছে, হোয়াটসঅ্যাপে যখন খুশি নক করবেন, অবশ্যই গেট একদম
গাইড করে নেবে। তো চলো আজকে আমরা প্রথম মাইলেজ থেকে শুরু করতে চাই, যেহেতু মাইলেজের গাড়ি ডিমান্ড সবসময়ের জন্য বেশি থাকে।
অবশ্যই একদম।
তো চলুন আমরা মাইলেজ গাড়ি থেকে ভিডিও শুরু করবো। বাবু আজকে খেলাটা কোথা থেকে শুরু হবে একটু বলে দিন, কত মাইলেজ দেবে?
ডিসকভার মাইলেজ থেকে শুরু হবে,
মাইলেজ মানে কি কত মাইলেজ দেবে?
60 মাইলেজ দেবে, 125 রয়েছে,
মানে 1 লিটার পেট্রোলে 60 মাইলেজ, মানে 100 টাকা তেল ভরলে কলকাতা চলে যাবে না গাড়ি।
60 মাইলেজ অবশ্যই একদম।
তো চলো বাজাজ ডিসকভার, দাদা ডিসের সঙ্গে পাচ্ছি, তো বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
17 শেষের গাড়ি আছে, মাত্র 25,000।
17-র এন্ডের গাড়ি, এটা কি BS4 না BS3 রয়েছে?
BS4, 17 শেষের গাড়ি, BS4, 25,000, 25,000।
BS4, BS4। কি দাম দিলে? 25। চলো 24 করে দেবো আমার রিকোয়েস্টে, আমার রিকোয়েস্টে।
ওকে একদম 24,000
ফুল বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, একটা হেলমেট।
একদম। একটা করে হেলমেটও পেয়ে যাবেন।
আচ্ছা, অনলাইনে বুকিং এর ব্যবস্থা রয়েছে তো?
অবশ্যই
ভাবতে পারছেন জাস্ট অনলি ফর 24,000, মাত্র 24,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন বাজাজ ডিসকভার। টেস্ট ড্রাইভ পেয়ে যাও তো ড্রাইভ?
অবশ্যই শোরুমে আসুন, টেস্ট ড্রাইভ করে তারপর গাড়ি নেবেন।
ওকে, নেক্সট দেখো পালসার 150, আরো একটা রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশন করা, ধুলো ময়লা, বাট সার্ভিসিং করে দিতে হবে কিন্তু।
অবশ্যই অবশ্যই, গাড়ি বাইরে থাকে বলে ধুলো ময়লা পড়ে আছে, সার্ভিসিং করে কাস্টমার হাতে দেওয়া হবে।
ওকে, তো বলো কি দাম রেখেছেন বলুন?
মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
কি বলছেন দাদা, ইয়ার কি মারছো এই বছরের শেষে
বছরের শেষে ধামাকা অফার দিতেই হবে, 17,000 টাকা।
17,000 টাকায়? মাত্র 17,000 টাকায়। এ তো তেল দেবে আর হেলমেট দেবে তো নাকি? না এ তো দেবে না নাকি?
এদের তেল থাকছে প্রত্যেকটা গাড়ির সাথে, প্রত্যেকটা গাড়ির সাথে
প্রত্যেকটা গাড়ির সঙ্গে রয়েছে। জাস্ট অনলি ফর 17,000, মাত্র 17,000 টাকায় পালসার 150। তো আসতে হবে তাহলে কোথায়?
পাপ্পু অটোমোবাইলে।
মনে রাখতে হবে, মানে বারবার মনে রাখতে হবে, এরকম দামের জন্য আসতে হবে।
অবশ্যই অবশ্যই।
কেন আপনারা পাপ্পু অটোমোবাইলে আসবেন? নেক্সট দেখবো আরো একটা বাজাজ ডিসকভার, এটাও আপনারা ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন। কালার অপশন সবসময়ের জন্য পাপ্পু অটোমোবাইল রেখে দেয়। তো বলুন দাদা কতদিনের গাড়ি কি দাম আছে বলুন?
এটা 12-13 গাড়ি রয়েছে, মাত্র 18,000 টাকা, 18,000।
ওকে, 18,000। 17 17 করে দাও না, তুমি দাম কেন বাড়াচ্ছ?
ঠিক আছে, আসো, আছি আছি, তার জন্য আসতে হবে অবশ্যই
হবে তো? চলো একদম 17,000 17,000 অনলাইনে বুক করলে।
অবশ্যই।
নেক্সট দেখবো বাজাজ V15 তো নাকি?
V12,
ও V12 খুব কম পাওয়া যায়, V12 brand new টায়ারের সঙ্গে রয়েছে V12। বলুন দাদা কতদিনের গাড়ি কি দাম আছে বলো?
এটা 17 এন্ডের গাড়ি আছে, 23,000 টাকা, 23,000।
ওকে, 23,000, 22 করে দাও যাও, আজ আমার তরফ থেকে হবে।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
চলো মাত্র 22,000 টাকায় বাজাজ V12, V15 না খুব কম পাওয়া যায়, just only for 22,000।
V12,
Next দেখবো অ্যাপাচি RTR 160, demanding একটা গাড়ি রয়েছে, সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে। এটা আমাদের অ্যাপাচি RTR এর ফার্স্ট মডেল ছিল এটা।
হ্যাঁ,
তো বলুন কি দক্ষিণা রয়েছে বলুন।
2012 13 গাড়ি রয়েছে, 13 শেষের দিকে আছে, মাত্র 15,000 টাকা, 15,000, 15,000 টাকায়।
ওকে ওকে, 15,000, 15,000 টাকায়, 15,000 টাকায় অ্যাপাচি RTR 160, কি বলছেন দাদা?
Apache RTR 160,
অনলি ফর 15,000, মাত্র 15,000 টাকায় অ্যাপাচি RTR 160। এবার কন্ডিশনটা একবার দেখে নিন আপনারা, তেল পাবেন, হেলমেট পাবেন, আর অনলাইনে বুক করলে তো আরো অনেক কিছু ভালোবাসা রয়েছে।
অবশ্যই।
নেক্সট দেখবো আর একটা Honda
CB Shine mileage king,
CB Shine, demanding একটা গাড়ি রয়েছে, মাইলেজ কিং সিবি শাইন। তো বলুন কি দাম রেখেছেন বলুন?
এটা হচ্ছে তোমার মাত্র 28,000 টাকা।
28,000 টাকায়, কি বলছেন 14, 13, 14 গাড়ি রয়েছে, অনলি ফর 28,000, মাত্র 28,000 টাকায় আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন বাজাজ সিবি শাইন।
2013-14 গাড়ি আছে, একদম 28,000 টাকা।
চলো নেক্সট এবার আমরা কিছু স্কুটি স্টেটমেন্ট দেখাবো। অফারের গাড়ি হিরো মেস্ট্রো, হিরো মেস্ট্রো সুন্দর একটা colour, brand new tyre, Hero Maestro. বলুন দাদা।
2016-র এন্ডের গাড়ি আছে, মাত্র 23,000 টাকা, 23,000,
ওকে, 23,000, জাস্ট অনলি ফর 22,000। আমি আরো 1,000 টাকা কমিয়ে দিলাম, যাও অনলি ফর 22,000 হিরো মেস্ট্রো ইট, সুন্দর একটা কালারের সঙ্গে আমি মেরে দিলাম আজকে আপনাদের।
অবশ্যই 22,000।
নেক্সট দেখবো অ্যাক্টিভা নাকি?
Activa 5G model,
Activa 5G model, LED হেডলাইটের সঙ্গে পাচ্ছেন আপনারা। বেশি অ্যাক্টিভার পারফরমেন্স তো আপনারা সব বেশি কম বেশি জানেন, নতুন করে কিছু বলার নেই। বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছে বলুন?
18-র এন্ডের দিকে গাড়ি আছে, মাত্র 27,000 টাকা, 27,000।
ওকে, 27,000, 26,000, চলো চলো 26,000।
ওকে ডান।
ভয় পাচ্ছ না তো?
নো, অবশ্যই তার শোরুমে আসতে অবশ্যই 26,000 টাকাই করে দেবো,
আমার ভিউয়ারদের জন্য কিন্তু দিতে হবে, আমি বলে দেবো। বছরের শেষ, বছরের শেষ স্টক ক্লিয়ারেন্স, পুরো স্টক খালি করে দেবো একদম।
একদম স্টক ক্লিয়ার হয়ে যাবে, চাপ নেই।
চলো অনলি ফর 26,000। নেক্সট দেখবো ইয়ামাহা ফ্যাসিনো, সুন্দর একটা colour Yamaha Fascino, red and black colour combination করা ইয়ামাহা ফ্যাসিনো। ডিমান্ড বলুন দাদা কি দক্ষিণা?
17-18 গাড়ি আছে, মাত্র 30,000 টাকা, 30,000।
ওকে, জাস্ট 30,000। চলো অনলি ফর 30,000, মাত্র 30,000 টাকায় ইয়ামাহা ফ্যাসিনো আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা কালারের সঙ্গে, মাস্ট ডিমান্ডিং। অবশ্যই করে পাপ্পু অটোমোবাইলে ভিজিট করুন। নেক্সট আরো একটা অ্যাক্টিভা জুপিটার বলুন।
টিভিএস জুপিটার রয়েছে, এটা 17 এন্ডের দিকে আছে, মাত্র 25,000 টাকা।
ওকে ওকে, টিভিএস জুপিটার 17 এন্ডের গাড়ি, অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকায়। ওভারঅল গাড়িটা একদম রানিং গাড়ি, পিছনের টায়ারটাও কিন্তু একদম নতুন গাড়ি। চলো অনলি ফর 25,000। নেক্সট দেখবো আরো একটা টিভিএস ওয়াগা নাকি উইগো, ভেরি একটা ডিমান্ডিং গাড়ি রয়েছে দাদা বলুন।
উইগো অফারের গাড়ি, এই সেই অফার গাড়ি, অফারের গাড়ি, এই সেই 13,000 টাকা, 13,000 টাকায় রানিং গাড়ি,
আচ্ছা আচ্ছা, অফারের গাড়ি, এই সেই অফারের গাড়ি, 13,000 টাকার গাড়ি, রানিং গাড়ি তো। চলো মাত্র 13,000 টাকা, জাস্ট 13,000, মাত্র 13,000 টাকায় টিভিএস উইগো আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। আজকে আমি ডিমান্ডিং গাড়ি দেখাবো। 1 2 3 4, চারখানা টিভিএস ভিক্টর এসপি তো এখান থেকে শুরু করে সেই গোল পর্যন্ত। আর এখানে দেখুন 1 2 3 4 5, পাঁচখানা গ্ল্যামারের সঙ্গে আপনাদেরকে আমি ভিজিট করাবো। তো প্রথমে একটা রেড কালারের গ্ল্যামার ডিমান্ড একটা গাড়ি রয়েছে, সন ইঞ্জিনের সঙ্গে রয়েছে। তো বলুন দাদা কি দক্ষিণা রয়েছে বলুন?
28,000 টাকা মাত্র, মাত্র 28,000 টাকা।
কি বলছেন দাদা, কতদিনের গাড়ি রয়েছে?
15-16 গাড়ি আছে,
15 থেকে 16 গাড়ি রয়েছে, জাস্ট অনলি ফর 28,000, মাত্র 28,000 টাকায় গ্ল্যামারটা আপনারা দেখে নিন। এটাতেও আপনারা সরাসরি তেল পাবেন এবং হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
অবশ্যই প্রত্যেকটা গাড়ির সাথে তেল হেলমেট পেয়ে যাবেন।
নেক্সট দেখবো আর একটা গ্লামার, হিরো গ্লামার ব্লু কালারের। পরপর 1 2 3 4, আমি চারটেরই দাম পরপর জানতে চাই। সুন্দর সুন্দর কালার। প্রথম এখানে আর একটা সোয়ান ইঞ্জিন। দাদা বলুন কত দিনের গাড়ি কি দাম রেখেছে?
এটাও 15-16 গাড়ি আছে, 28,000 টাকা, 28,000।
28,000। আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা সোয়ান ইঞ্জিন, দাদা বলো।
দুটোই ব্লু কালার রয়েছে, দুটোই 17 শেষের দিকের গাড়ি আছে, সেম প্রাইস 35,000 করে।
ওকে, মানে এটা পেয়ে যাচ্ছি 28,000, 28,000, 35,000, 35,000।
28,000, 35,000, 35,000।
ডিজিটাল মিটারের সঙ্গে পাচ্ছেন কিন্তু দুটো গাড়িতেই, আর দুটোই কিন্তু সোয়ানো ইঞ্জিনের সঙ্গে রয়েছে। আরো একটা রয়েছে 2019-এর গাড়ি নাকি দাদা?
হ্যাঁ, 2019-এর গাড়ি রয়েছে,
একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, কালারটা সুন্দর কালার। দাদা বলুন কি দক্ষিণা রয়েছে বলুন।
এটা মাত্র 42,000 টাকা, 19-এর শেষের গাড়ি, 42,000।
42,000, মাত্র 42,000 টাকা আপনারা গ্লামার পেয়ে যাচ্ছেন সোয়ান ইঞ্জিনের সঙ্গে, অনলি ফর 42,000। নেক্সট দেখবো star city plus.
TVS star city রয়েছে, একদম ফ্রেশ গাড়ি, একদম।
আরে দাদা চাবুক গাড়ি তো, কতদিনের গাড়ি?
এ 20 গাড়ি, 19-20 গাড়ি আছে, 19 একদম লাস্টের গাড়ি,
2019-20-র গাড়ি রয়েছে। তো বলুন কি দাম রেখেছেন বলুন।
মাত্র 42,000 টাকা, 42,000 গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
কি বলছেন দাদা, 42,000 টাকা এত সুন্দর গাড়ি, মাত্র 42,000 টাকায় digital plus analogue meter. Mileage কত দেবে?
60 60 তো আরামে দিয়ে দেবে, চোখ বন্ধ করে 60 পেয়ে যাবেন।
55-60, চোখ বন্ধ করে পেয়ে যাবো। 60 মাইলেজ পাবেন আপনারা একদম।
এটা মাইলেজের রাজা।
নেক্সট আরো একটা টিভিএস ভিক্টর, সুন্দর কালার, পরপর তিনটে কালার অপশন সবসময়ের জন্য থাকে, তিনটেই সেম কালার সেম ডিস, ফ্রন্টে সব ডিস রয়েছে।
পরপর তিনটে ভিক্টর রয়েছে,
তো বলুন।
সবকটাই প্রিমিয়াম এডিশনে রয়েছে, তিনটেই রয়েছে 20 সালের গাড়ি।
ওকে, আচ্ছা
এটা 20 গাড়ি, এটা 20 গাড়ি, এটা 20 গাড়ি, সেম প্রাইস 40,000 করে।
আচ্ছা, সেল সেল, আরে দুর্গাপূজার চৈত্র সেল চলছে নাকি?
সেল সেল বাজার শেষে সেল একদম।
সেল সেল সেল, 40,000 40,000 40,000, ভাবতে পারছেন?
শুধু এইটুকু শেষ না, সঙ্গে তেল থাকছে, হেলমেট থাকছে, আর ওয়ান টেবিলে আসো আরো কিছু থাকছে অবশ্যই।
আচ্ছা, তেল থাকছে, হেলমেট থাকছে, ওয়ান টেল থাকলে আরো কিছু নেগোসিয়েশন থাকছে। চলো নেক্সট দেখবো এসপির, পরপর তিনখানা এসপি ডিমান্ড। প্রথমে এখানে একটা দেখবো এসপি, ডিসের সঙ্গে পাচ্ছেন, ব্ল্যাক মানে ইয়েলো কালার কম্বিনেশন করা। দাদা বলুন ডিটেলস বলুন।
এটা 18 গাড়ি রয়েছে, মাত্র 38,000 টাকা, 38,000।
ওকে, 48,000, 18 গাড়ি অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা এসপি 125, ডিমান্ড একটা গাড়ি রয়েছে। নেক্সট আরো একটা Honda SP 125, colour option এবং কান ডিসের সঙ্গে।
এটা ডিসের সাথে কান পেয়ে যাবেন।
আর এই দেখুন এটা কিন্তু সাইড কান লাগানো রয়েছে আর কি, দারুণ একটা গাড়ি রয়েছে আপনার। ডিটেলস বলুন, ডিটেলস।
এটা 19-এর শেষের দিকের আছে, 48,000 টাকা, 48,000।
ওকে, 48,000, 19-এর এন্ডের গাড়ি অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকায় আপনারা হন্ডা এসপি 125 পেয়ে যাচ্ছেন, দারুণ একটা কন্ডিশনের সঙ্গে। নেক্সট আরো একটা হন্ডা, এটাও আপনারা ডিসের সঙ্গে পাচ্ছেন, কালার অপশন সবসময়ের জন্য পাপ্পু অটোমোবাইল রেখে দেয়।
অবশ্যই।
ডিটেলস বলুন, ডিটেলস দাদা।
এটা 19-এর শেষের গাড়ি আছে, মাত্র 53,000 টাকা, 53,000।
ওকে, 53,000, 19-এর এন্ডের গাড়ি, BS6 এর গাড়ি, অনলি ফর 53,000। এছাড়া তো নেগোসিয়েশন তো থাকছেই।
অবশ্যই।
নেক্সট দেখবো super Splendor, i3s super Splendor, combo braking system, digital plus analog meter.
ডিটেলস।
2021-এর এন্ডের দিকে গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়ি আছে, 48,000 টাকা, 48,000।
ওকে, 48,000, অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকা আপনারা সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো Glamour, Hero Glamour, brand new tyre, BS6 এর হিরো গ্ল্যামার,
ব্ল্যাক অ্যান্ড ব্লুর সাথে পেয়ে যাবেন।
একদম দারুণ গাড়ি।
20-র শেষের গাড়ি 42,000 টাকা, 20-র শেষের গাড়ি 42,000 টাকা।
ওকে, এটা 42,000 টাকা, 20 শেষের গাড়ি অনলি ফর 42,000, মাত্র 42,000 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা গ্ল্যামার, এটাও আপনারা BS6 এর কালার অপশন, ব্লু না পছন্দ হলে আপনি রেড পারচেস করতে পারবেন
রেড রয়েছে অবশ্যই, কালার অপশন সবসময় পাপ্পু অটোমোবাইল থাকছে।
একদম। বলুন দাদা।
এটা 20-র শেষের গাড়ি আছে, 42,000 টাকা, 42,000।
ওকে, এটাও 42, 20 এন্ডের গাড়ি অনলি ফর 42,000, এটাও আপনারা সরাসরি 42,000 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আরো একটা গ্ল্যামার, এটা কিন্তু টপ মডেলের গাড়ি,
টপ মডেলের এক্সপ্রেস মডেল যেটা রয়েছে,
গ্ল্যামার এক্সটেক, এলইডি এবং ডিস আর ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে, দারুণ একটা গাড়ি। এটাও কিন্তু আপনারা অনলাইনে বুকিং করে পারচেস করতে পারবেন ফুল ডিজিটাল মিটারের সঙ্গে। দাদা বলুন।
এটা 2022-এর 23-এর, 22-23-এর গাড়ি আছে, মাত্র 55,000, 55।
ওকে, 55, চলো অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকা আপনারা গ্ল্যামার এফআই ইঞ্জিন ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আরো একটা হন্ডা SP 125, আজকের একটাই দাদার কাছে রয়েছে SP 125, demand একটা গাড়ি রয়েছে, প্রচুর ডিমান্ড, এলইডি হেডলাইটের সঙ্গে পাচ্ছেন, প্রচুর ডিমান্ড। বলুন দাদা।
21-এর এন্ডের গাড়ি আছে, মাত্র 57,000, 57,000 টাকায়।
আচ্ছা, 57,000 টাকায় 2021-এর এন্ডের BS6 এর, ওটা 56 করে দাও, যাও 56 করে দাও।
হ্যাঁ অবশ্যই 56।
চলো 56,000-এ মাত্র 56,000 টাকায় আপনারা হন্ডা SP 125 LED হেডলাইটের সঙ্গে পেয়ে যাচ্ছেন। এবার চলুন আমি আপনাদের কিছু সেমি স্পোর্টস কালেকশন দেখাবো। এখানে R15 থেকে শুরু করে জিক্সার থেকে শুরু করে প্রচুর স্টক। আজকে দাদা আজকে RTR কটা দেখতে পাচ্ছি আমি?
FZS RTR কি লাগবে
1 1 2 3 4 5 6 7 8 9 10
গুনতে থাকো, 1 2 3 4 5 6 7 8 9 10, সেখানে একটা আছে 10।
10 10 10 খানা আজকে অ্যাপাচি RTR দেখবো। চোখ আজকের ইয়ে হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
10 10 খানা। চলুন তার আগে এখানে পালসার 125 থেকে শুরু করব, দেন আমরা R15 স্টেটমেন্টের ভিতরে যাব। এখানে পালসার 125 আপনারা দেখতে পাচ্ছেন, নিচে বেলিপার লাগানো রয়েছে।
2021-এর গাড়ি আছে, টায়ারটা লাগাবেন ব্র্যান্ড নিউ টায়ার।
আচ্ছা বলুন, কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
21-এর গাড়ি আছে 48,000, 21-এর গাড়ি 48,000, BS6 এর গাড়ি,
48,000 টাকায় BS6 এর গাড়ি, অনলি ফর 48,000, 2021-এর গাড়ি, কাটা সিট কাটা হ্যান্ডেল, 125, পুরো কমপ্লিট গাড়ি রয়েছে, একদম রানিং। আচ্ছা দাদা পেপার নিয়ে একটু বলে দিন।
অল পেপারস কমপ্লিট আছে। আগে এসে পেপার দেখবেন, তারপর গাড়ি কিনবেন।
পাপ্পু অটোমোবাইলে পেপার ছাড়া গাড়ি বিক্রি করা হয় না, পেপার ছাড়া গাড়ি নেওয়া হয় না।
না না না, একদম নেওয়া হয় না।
Only for 48,000। Next দেখবো আরো একটা লেজেন্ড গাড়ি, পালসার 220, একদম road king, Pulsar 220 brand new টায়ারের সঙ্গে রয়েছে পালসার 220।
রোড কিং
বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছেন? তো বলুন দাদা কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
2016-র গাড়ি আছে, 33,000, 33,000 টাকায়,
ওকে, 33,000 টাকায় 16-র গাড়ি অনলি ফর 33,000, মাত্র 33,000 টাকায়। কন্ডিশন দেখুন, অনলি ফর 33,000।
A1 condition রয়েছে
এবার মানে টিপ টপ কন্ডিশন।
একদম।
এবার আমরা অ্যাপাচি RTR এর লাইন আপনি তো একদম পাগল করার মতো। প্রথমে অ্যাপাচি RTR 180, দাদা বলুন।
180 ওভারঅল দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। অ্যাপাচি RTR 180 ডবল ডিসের গাড়ি, বলুন।
অবশ্যই double ডিসের গাড়ি রয়েছে, 17 রেন্ডের গাড়ি আছে, 38,000 টাকা, 38,000।
ওকে, 38,000, 17 এন্ডের গাড়ি অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকায় আপনার অ্যাপাচি RTR bike কেনার স্বপ্ন পূরণ হয়ে যাবে সেমি স্পোর্টস কালেকশনের সঙ্গে, এবং টায়ার নিয়ে কোনো চিন্তা করতে হবে না আপনাদেরকে। নেক্সট আরো একটা অ্যাপাচি RTR 160
এটা গ্রে কালার সাথে পেয়ে যাবেন,
গ্রে কালারের সঙ্গে রয়েছে, এটাও কিন্তু ডিমান্ডিং কালার দাদা একদম।
খুব খুব ডিমান্ড রয়েছে এই গাড়ির।
বলুন ডিটেলস বলুন।
16 গাড়ি আছে, মাত্র 40,000 টাকা, 40,000।
16 গাড়ি 40,000, 16-র গাড়ি অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকায় আপনারা অ্যাপাচি RTR 160 পেয়ে যাচ্ছেন, জাস্ট অনলি ফর 40,000। নেক্সট দেখবো আরো একটা অ্যাপাচি RTR 160, এটাও আপনারা ডবল ডিসের সঙ্গে, পিছনের টায়ার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওভারঅল গাড়িটা সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে, একদম রানিং গাড়ি, আপনারা একবারই স্টার্ট করবেন রোডে দৌড়াবে। দাদা বলুন ডিটেলস বলুন।
এটা 16 এন্ডের গাড়ি আছে, 42,000 টাকা, 42,000 টাকা।
ওকে, 42,000 টাকা, 16-র এন্ডের গাড়ি অনলি ফর 42,000, মাত্র 42,000 টাকা আপনারা অ্যাপাচি RTR 160 পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল ডিসের সঙ্গে আর কি। তো নেক্সট আরো একটা অ্যাপাচি RTR 160 same, মানে অপশান আপনাদের কাছে সবসময় থাকছে, একদম ব্র্যান্ড নিউ।
অপশান রয়েছে, সব কালার রয়েছে, রেডও রয়েছে এখনো।
এটাতেও টায়ার লাগানো রয়েছে, আপনার যেটা ইচ্ছা হবে। আমি নাম্বার, আচ্ছা আমি নাম্বার, আচ্ছা এটাও 42,000 টাকা, 42,000 টাকা।
এটা সিঙ্গেল ডিসের গাড়ি আছে, এটাও 16 এন্ডের গাড়ি আছে, 42,000। এটা 42।
আমি কিন্তু প্রত্যেকটা গাড়িতে নাম্বার প্লেট আপনাদেরকে শো করে দিচ্ছি, আপনারা বাড়িতে বসে মোবাইলে পুরো ডিটেলস দেখে তারপরে আসবেন। গাড়ি একদম ঝাঁ চকচকে, কালারটা দেখুন ঝাঁ চকচকে কালার। দাদা বলুন না ডিটেলস বলুন।
18 শেষের দিকে 19-এর দিকে গাড়ি আছে, মাত্র 50,000, 50,000।
ওকে, 50,000, মাত্র 50,000 টাকায় অ্যাপাচি RTR দেখলে কেউ বলবে? কন্ডিশনটা দেখুন, অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকায়। নেক্সট আরো একটা অ্যাপাচি RTR 160 brand new টায়ারের সঙ্গে, পিছনেও টায়ার দেখতে পাচ্ছেন আপনারা, BS6 এর মডেল।
BS6 এর মডেল রয়েছে,
ডিটেলস বলুন দাদা।
সিঙ্গেল ডিস সিঙ্গেল ABS, 20-র এন্ডের গাড়ি আছে, 65,000, 65,000 টাকা।
ওকে ওকে, 65,000 টাকায়, 20 ঘন্টা গাড়ি বললেন তো, সিঙ্গেল না ডবল ডিস রয়েছে?
হ্যাঁ, সিঙ্গেল ডিস সিঙ্গেল ABS,
আচ্ছা, সিঙ্গেল ডিস সিঙ্গেল ABS এর অনলি ফর 65,000। এটা তো আমি তেল পাবো, হেলমেট পাবো প্রত্যেকটা গাড়িতে।
প্রত্যেকটা গাড়ির সাথে তেল হেলমেট পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট আরো একটা অ্যাপাচি RTR 160 red কালারে, এটা তো ABS পেয়ে যাবো নাকি?
হ্যাঁ অবশ্যই, এটাও BS6 রয়েছে, এটা 21-এর গাড়ি রয়েছে, এটা সিঙ্গেল ডিস সিঙ্গেল ABS, মাত্র 73,000 টাকা, 73,000, 3,000
21-এর গাড়ি রয়েছে। ওকে, 73,000। এটা পেয়ে যাচ্ছে 65,000, এটা পেয়ে যাচ্ছে 73,000-এ।
একদম।
ওকে, নেক্সট দেখবো অ্যাপাচি RTR 164 V, কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন 164 V, সুন্দর একটা কালার রয়েছে, brand new colour, brand new টায়ারের সঙ্গে। দাদা বলুন ডিটেলস বলুন।
এটা রয়েছে 19-এর শেষের গাড়ি আছে, মাত্র 48,000, 48,000 টাকা।
ওকে, 48,000 টাকা, 2019-এর শেষের গাড়ি অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR 160। আরও একটা অ্যাপাচি RTR 160 দেখাচ্ছি, কালারটা তো সুন্দর কালার, একদম রানিং ঝাঁ চকচকে কালারের মধ্যে পড়বে। দাদা ডিটেলস বলুন।
এটা 19-এর শেষের গাড়ি আছে, 52,000, 52,000 টাকা।
ওকে, 52,000 টাকায়, 19-এর এন্ডের গাড়ি অনলি ফর 52,000, মাত্র 52,000 টাকায় আপনারা অ্যাপাচি RTR 160 পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। নেক্সট দেখবো এফজেড ভার্সন 3, পরপর তিনখানা, তিনটেতেই এবিএস পেয়ে যাচ্ছি।
তিনটে রয়েছে। অবশ্যই।
তো বলুন, প্রথমটা বলুন দাদা, ডিটেলসটা বলুন। চাকাটা অ্যালয় হুইলটা আবার রং করা রয়েছে, 19-এর এন্ডের গাড়ি রয়েছে, 47,000 টাকায়।
এটা 19-এর শেষের গাড়ি আছে, 47,000, 47,000 টাকা।
19-এর এন্ডের গাড়ি অনলি ফর 47,000, মাত্র 47,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এফজেডএস ভার্সন 3। আর একটা এফজেডএস ভার্সন 3 সুন্দর একটা কালারের সঙ্গে দেখতেই পাচ্ছেন। পিছনে আমরা আলফা লাগানো রয়েছে, টায়ারটা আপনারা দেখতেই পাচ্ছেন। বলুন দাদা, ডিটেলস বলুন।
এটা 20-র গাড়ি রয়েছে, মাত্র 53,000 টাকা।
আচ্ছা, 53 না 52 করে দেবো? চলো 52 করে দেবো।
চলো 52,000 টাকা।
2020 এন্ডের গাড়ি বললেন তো?
হ্যাঁ, 20 এন্ডের গাড়ি, BS6-এর গাড়ি রয়েছে।
20 এন্ডের গাড়ি, এটা কিন্তু BS6 এর গাড়ি রয়েছে। আচ্ছা, 53-র জায়গায় আমরা 52 করে দিলাম।
অবশ্যই।
নেক্সট দেখবো আরো একটা এফজেডএস ভার্সন 3, এটাও মোটামুটি BS6 এর গাড়ি নাকি?
হ্যাঁ, এটাও 20 শেষের গাড়ি আছে।
20 এন্ডের গাড়ি রয়েছে। ডিটেলস বলুন।
এটা 20 এন্ডের গাড়ি, মাত্র 57,000, 57,000 টাকা।
57,000 টাকায়। চলো 56 করে দেবো, যাও চলো এখানেই লক করে দেবো।
ওকে, ডান, অবশ্যই ডান।
অল একদম ডান, অনলি ফর 56,000, মাত্র 56,000 টাকা 2020 এন্ডের BS6 এর এফজেডএস ভার্সন 3। আজকের একটা মানে কি বলবো, রোড কিং ডিমান্ড, মানে তেলের সার্ভিসের দিক দিয়ে, তেলের সার্ভিসে ভালো পাবে, মাইলেজে ভালো পাবে, সব ভালো একদম।
প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড রয়েছে। আর লুকও সেই পাবে একদম।
জিক্সার দাদা ডিটেলস বলুন।
এটা হচ্ছে 16-17 গাড়ি আছে।
ওকে,
না, এটা 17 গাড়ি রয়েছে, 46,000 টাকা, 46,000,
আচ্ছা, 46,000। 17-র গাড়ি, কেউ দেখে বলবো না 17 গাড়ি, দেখে বলবো যে 18-19 সালের গাড়ি, এমন কন্ডিশনের মধ্যে রয়েছে। এটা পেয়ে যাবো অনলি ফর 46,000।
46,000।
এবার আমরা কিছু সেমি স্পোর্টস স্টেটমেন্টের ভিতরে দেখাবো। সুজুকি পাবেন, ভার্সন 3, ভার্সন 4ও পেয়ে যাবেন। ওয়েট অ্যান্ড ওয়াচ, আরো স্কুটির কালেকশন তো চোখ ধাঁধানো একদম। তো দাদা বলো, ডিটেলস বলুন দাদা।
এটা রয়েছে 2020-র এন্ডের দিকে গাড়ি আছে, মাত্র 46,000, 46,000 টাকা,
ওকে, 46,000 টাকা। 2020-র এন্ডের Suzuki Gixxer only for 56,000, মাত্র 56,000 টাকা পেয়ে যাচ্ছেন।
46,000 টাকা, 56 না, 46,000 টাকা।
সরি, 46,000 টাকায়, মাত্র 46,000 টাকায় পেয়ে যাচ্ছেন এফআই ইঞ্জিনের সঙ্গে। নেক্সট দেখবো আরো একটা Yamaha R15 version 3, সুন্দর কালার, একদম ঝাঁ চকচকে কালার। ডিটেলস বলুন দাদা।
এটা হচ্ছে 19-এর শেষের গাড়ি আছে, 72,000, 72,000 টাকা।
ওকে, 72,000 টাকা, BS4 এর গাড়ি,
BS4-এর গাড়ি, 19-এর শেষের গাড়ি একদম।
একদম BS4 এর brand new tyre, only for 72,000, মাত্র 72,000 টাকা R15 পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট দেখবো আরো একটা V4, R15 V4, LED হেডলাইটের সঙ্গে R15 V4। Details দাদা।
2023-এর শেষের দিকের আছে, মাত্র 1,30,000 টাকা, 1,30,000।
ওকে, 1,30,000। চলো অনলি ফর 1,30,000, মাত্র 1,30,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের Yamaha R15। Next এবার আমি কিছু স্কুটি স্টেটমেন্ট আপনাদেরকে দেখাবো। প্রথম দেখাবো আমি আপনাদেরকে Yamaha রেজেটার, এর রেজেটার,
একদম নিউ গাড়ি, সবে যেন শুনতে বেরিয়েছে, সার্ভিস করে নেই বলে সবে ঢুকেছে গাড়ি একদম।
আচ্ছা ডিসের সঙ্গে পাচ্ছি। ডিটেলস বলুন দাদা।
22-23-এর গাড়ি রয়েছে, 15,000 কিলোমিটার রানিং, মাত্র 65,000, 65,000।
22-23-এর গাড়ি রয়েছে। আচ্ছা, হ্যাঁ, 65,000 টাকায়, অনলি ফর 65,000-এ জাস্ট 15,000 given run, ওভারঅল লুক তো আপনারা দেখতেই পাচ্ছেন, দারুণ দারুণ একটা কন্ডিশন। নেক্সট আরো একটা ইয়ামাহা রেজ, এটা ডিটেলস বলুন দাদা।
এটা 21-22-এর গাড়ি রয়েছে, মাত্র 55,000 টাকা, 55।
21-22-এর গাড়ি, 50,000, 55,000, 55। চলো অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ইয়ামাহা রেজ। এটা আরো একটা সুন্দর কালার, কালার অপশন সবসময়ের জন্য এখানে পাবেন, লাল, নীল, হলুদ, matte blue, sports blue একদম।
Glossy blue,
দাদা নেক্সট বলুন আর একটা রেজ, এটার 21-এর গাড়ি, 53,000।
2021-এর গাড়ি রয়েছে, মাত্র 53,000 টাকা, 53,000।
2021-এর আরো একটা ইয়ামাহা রেজ, এটার অনলি ফর 53,000, মাত্র 53,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা ইয়ামাহা রেজ, এটা সুন্দর একটা কালারের সঙ্গে।
এটা স্ট্রিট র্যালি মডেল রয়েছে,
আচ্ছা, স্পিড র্যালি, স্ট্রিট র্যালির মডেলের গাড়ি, এক্সট্রা অনেক কিছু ফিটেড করা রয়েছে। ডিটেলস বলুন দাদা।
দুটোই সেম, যে পরপর তিনটে যে রয়েছে, তিনটেই 21-এর গাড়ি রয়েছে, তিনটে সেম প্রাইস 53,000 টাকা করে।
ওকে, 53, 53, 53, 53। কালার দেখুন, 53,000 একদম,
কালার অপশন সবসময় পাপ্পু অটোমোবাইলে থাকছে, red colour, blue colour, yellow colour, matte blue, glossy blue, পাঁচটা অপশন রয়েছে, অবশ্যই চুজ করুন একদম
মানে যে যার যেটা পছন্দ হবে, আর যে যে গাড়ি নেবে তেল হেলমেট তো কম্পালসারি ফ্রিতেই পেয়ে যাচ্ছে।
অবশ্যই
আর না মোটামুটি চিতাবাঘ গাড়ি দেখতে পাচ্ছি আমরা, ব্ল্যাক চিতা নাকি ব্ল্যাক অ্যাশ চিতা, যেহেতু হচ্ছে আমাদের বাঘম্যান নামেই তো চিতাবাঘের একটা একদম।
একদম। চিতা নামেই একদম পুরো ফার্স্টেই চিতা চলে আসছে।
দাদা বলুন ডিটেলস বলুন।
20 শেষের গাড়ি আছে, মাত্র 55,000 টাকা, 55,000।
ওকে, 55,000, 20-র এন্ডের গাড়ি, অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সুজুকি বার্গম্যান। আর একটা হিরো প্লেজার, দারুণ একটা গাড়ি, একদম tip top condition Hero Pleasure, একদম
মিটারটা দেখি তো একবার কত চলেছে দেখো, 10,000।
মাত্র 10,000 কিলোমিটার চলা। দাদা ডিটেলস বলুন।
20-র এন্ডের গাড়ি আছে, 43,000 টাকা, 43,000।
ওকে, 43,000, 20 এন্ডের গাড়ি, অনলি ফর 43,000, মাত্র 43,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা গ্লোজি বাইক। আর একটা অ্যাক্টিভা, অ্যাক্টিভা 5G তো নাকি দাদা?
অ্যাক্টিভা 6G রয়েছে এটা,
আচ্ছা, এটা 6G রয়েছে, অ্যাক্টিভা 6G, একদম টপ মডেলের টপ ভেরিয়েন্টের গাড়ি, অ্যাক্টিভা 6G, brand new টায়ারের সঙ্গে। ডিটেলস, 21-এর এন্ডের গাড়ি, 48,000 টাকা।
21-এর এন্ডের গাড়ি একদম 48,000, 48,000 টাকা।
21-এর এন্ডের গাড়ি, অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকা আপনারা হন্ডা অ্যাক্টিভা 6G পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা অ্যাক্টিভা দেখবো, এটাও কি 5G না 6G?
এটা 4G রয়েছে,
এটা 4G রয়েছে অ্যাক্টিভা, ব্রাউন কালারের গাড়ি রয়েছে আপনার, দারুণ গাড়ি। অ্যাক্টিভা তো পারফরমেন্স সবসময়ের জন্য বেস্ট।
একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
ডিটেলস বলুন দাদা।
17-র এন্ডের গাড়ি আছে, 33,000 টাকা, 33,000 টাকা।
ওকে, 33,000 টাকা, 17 এন্ডের গাড়ি, অনলি ফর 33,000, মাত্র 33,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাক্টিভা 4G। আরো একটা দেখবো আমাদের কি দাদা, এটা ডিমান্ড একটা গাড়ি, তিনখানা গ্রাজিয়া আপনাদের দেখাবো আমি, কালার অপশনের সঙ্গে রয়েছে।
গ্রাজিয়া প্রচুর ডিমান্ড রয়েছে, পরপর তিনটে রেখে দিয়েছি, তিনটে কালার অপশন।
প্রথম এটা বলুন দাদা, ব্লু, ম্যাট ব্লু।
এটা 21-এর এন্ডের গাড়ি আছে, 48,000, 48,000 টাকা।
ওকে, 48,000 টাকায়। আচ্ছা নেক্সট।
এটা 18 এন্ডে 19-এর দিকে গাড়ি আছে, 42,000।
ওকে, 42,000 টাকা। চলো নেক্সট,
এটা 18 এন্ডের দিকে গাড়ি আছে, 38,000।
38,000 টাকা, 42,000 টাকা, 48,000 টাকা, তাই তো?
অবশ্যই
গ্রাজিয়া ডিমান্ড দেখতে পাচ্ছেন, 38,000 টাকা পাচ্ছেন গ্রাজিয়া, 32,000 টাকা পাচ্ছেন গ্রাজিয়া, 42,000, 48,000-এ।
38,000, 42,000, 48,000।
প্রত্যেকটা গাড়িতে তেল, হেলমেট ইনক্লুডেড।
অবশ্যই।
এই দুটো ডিসি গাড়ির সঙ্গে ডিসিও আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। এটাতে কম্বো ব্রেকিং সিস্টেম রয়েছে। আচ্ছা, হিরো মেস্ট্রো পরপর দুখানা দেখাবো। এটা কিন্তু এলইডি হেডলাইটের সঙ্গে আমি দেখিয়ে দিই, এটা এলইডি হেডলাইট BS6 এর এক, সরি মেস্ট্রো।
এটা BS6 এর গাড়ি আছে।
ডিটেলস বলুন দাদা।
এটা 21-এর একদম শেষে নভেম্বর ডিসেম্বরের গাড়ি রয়েছে, 22-এর গাড়ি বললে চলে।
ওকে ওকে, 38,000।
মাত্র 38,000 টাকা, 38,000।
চলো, অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হিরো মেস্ট্রো এই এলইডি মডেলের গাড়ি, 2021-এর শেষের গাড়ি। আরো একটা হিরো মেস্ট্রো সুন্দর একটা কালারের সঙ্গে, ডিটেলস বলুন দাদা।
এটা 17-এর এন্ডের গাড়ি আছে, 30,000 টাকা, 30,000 টাকা।
17 এন্ডের গাড়ি 30,000 টাকায়। 17 এন্ডের গাড়ি অনলি ফর 30,000, মাত্র 30,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন হিরো মেস্ট্রো 17 এন্ডের গাড়ি। নেক্সট আরো একটা Hero Destiny 125, হিরোর গাড়ি রয়েছে ডেস্টিনি 125, ডিমান্ডিং গাড়ি রয়েছে।
Hero Destiny,
দাদা ডিটেলস বলুন।
এটা রয়েছে 19-এর এন্ডের গাড়ি আছে, 33,000 টাকা, 33,000।
ওকে, 33,000, অনলি ফর 33,000, মাত্র 33,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের ডেস্টিনি 125। আজকে আমাদের ভিডিওতে সব থেকে এন্ড লাস্ট গাড়ি অ্যাপ্রিলিয়া 125 না 150 রয়েছে এটা, 150 অ্যাপ্রিলিয়া স্টর্ম, 2019-এর শেষের গাড়ি নাকি?
খুব ডিমান্ড গাড়ি এটা, 150 রয়েছে। হ্যাঁ, 19-এর শেষের গাড়ি আছে,
19-এর শেষের গাড়ি। আর দাম কি রেখেছেন বলুন?
37,000, মাত্র 37,000 টাকা।
37,000 টাকায়, মাত্র 37,000 টাকায় অ্যাপ্রিলিয়া পাচ্ছেন। গাড়িটা দেখতেন চোখ বন্ধ করে, মানে কিছু বলার নেই, মাত্র 37,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাপ্রিলিয়া 2019-এর শেষের, অনলি ফর 37,000। তো কুন্তলদা আছে কিন্তু আমরা দেখতে দেখতে প্রায় ভিডিও শেষের পথে 60-65টা গাড়ি আমরা কিন্তু দেখে নিয়েছি অলরেডি।
অবশ্যই অলরেডি দেখানো কমপ্লিট, হেলমেটও পেয়ে গেছেন,
তেলও পেয়ে গেছি, হেলমেটও পেয়ে গেছি, 13,000 টাকার গাড়ি, 15,000 টাকার গাড়ি, 20,000 টাকার গাড়ি, এবং R15 এর মধ্যে এত ভালো ভালো ডিমান্ডিং গাড়ি আমরা 72,000 টাকা পেয়েছি।
অবশ্যই সব রকম রয়েছে।
আচ্ছা, কোনো কাস্টমার যদি কোনো মানে নাম ট্রান্সফার বা অথরাইজের বিষয়টা একটু বলে দিন দাদা, খোলামেলা করে।
অবশ্যই যদি অথরাইজ করতে যান তো 3 দিন সময় লাগে, 600 টাকা খরচা করে ওটা এক্সট্রা চার্জ যেটা কাস্টমারকে প্রোভাইড করতে হয়, ওটা 3 দিন সময় পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে ওকে,
আর যদি নাম চেঞ্জ কেউ করতে যান তা 1 মাসের সময় নয়, 1 মাসের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা
ওটা তোমার যেটা চার্জ পড়ে সেটাই, সেটা কাস্টমারকে পে করতে হয়।
আচ্ছা আচ্ছা, এতগুলো গাড়ি দেখার পরে কাস্টমারদের যদি আরো অন্যান্য কোনো গাড়ি পছন্দ হয় সেগুলো যদি আপনাকে বলে, সেগুলো কি আপনি রিকমেন্ড করে দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই, এটা সময় নেওয়া দাদা, এই সময়ের মধ্যে আপনাকে অ্যাডজাস্ট করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, গাড়ি কিনতে গেলে কেমন কি পেপারপত্র আনতে হবে কাস্টমারদেরকে?
সেকেন্ড হ্যান্ড গাড়ি যেহেতু বেশি পেপার লাগে না, আধার কার্ড নিয়ে এলেই হয়ে যাবে।
আধার কার্ড নিয়ে আসলে হয়ে যাবে।
অবশ্যই
আর এক কপি ফটো এখানে ইনস্ট্যান্ট মোবাইলে তুলে হয়তো সেটা করে নেওয়া যাবে নাকি?
অবশ্যই, সেকেন্ড গাড়ি মোবাইল তো যেহেতু আমরা ফাইন্যান্স করি না, ফটো লাগে না, কিন্তু আধার কার্ড নিয়ে এলেই হয়ে যাবে।
আর এখানে আমাদের ফিনান্সের ব্যবস্থা নেই, সব হবে যা হবে ক্যাশে, এবং সেটা অনেকটা চিপ দামে একদম।
না না ফিনান্স হ্যাঁ সব আছে। অবশ্যই
তো চলুন দাদা, ইয়ার এন্ডিং মাস, তাহলে আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। আবার নতুন বছরের নতুন স্টক,
অবশ্যই। আর নতুন আসছে, নতুন বছরে ধামাকা অফার,
একদম নতুন বছরের নতুন স্টক। ততদিনে দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো অনেক অনেক কি নিয়ে দাদা, ভালোবাসা, একদম ভালো থাকবেন।
গাড়ি হিউজ স্টক নিয়ে।